সম্মানিত ভাইয়েরা আমার, হযরত ওমর বলেন, আল্লাহর হাবিবের সাথে কথোপকথন শেষ করে যুবকটা চলে গেল। বিশ্বনবী তখন আমাকে প্রশ্ন করলেন, ওমর আতাদ্রি মানিস সাইল, ওরে ওমর, আগত প্রশ্নকারী যুবকটাকে তুমি চিনতে পেরেছো কিনা? হযরত ওমর বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, হে আল্লাহর নবী, আগত প্রশ্নকারী যুবকটাকে তো আমি চিনতে পারলাম না, কিন্তু প্রশ্নকারী যুবকটা কে ছিল সেটা আল্লাহ এবং তার রাসূল সবচাইতে ভালো জানেন। বিশ্বনবী বললেন, ফাইন্নাহু জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, যেই যুবকটা আমার সামনে এসে তোমাদের সামনে বসে, তোমাদের সম্মুখে বসে আমার সামনে এসে যেই যুবকটা প্রশ্ন করেছিল, এই যুবকটা আর কেউ নন, মানবাকৃতি ধারণ করে ফেরেশতাদের নেতা হযরত জিবরিল আমার সামনে এসেছিল। বলুন সুবহানাল্লাহ। এসেছিল কেন? তোমাদেরকে দ্বীন শেখানোর জন্য। কি শেখানোর জন্য? দ্বীন শেখানোর জন্য। তাহলে সেই দিনটা কি? দিনটা হচ্ছে যে এমন ভাবে বন্দেগী করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন, এমন ভাবে আমি আমার জীবনের প্রত্যেকটা কাজ করব যে আমার কাজগুলি দেখছেন কে? যদি বলেন দেখছেন কে? এখন আপনি যদি এই মনোভাব, এই গুণাবলী আপনার চরিত্রের মধ্যে যদি আপনি সৃষ্টি করেন যে আল্লাহ সব কিছুই দেখছেন, এই মনোভাব নিয়ে আপনি অফিসে বসেছেন কাজ করার জন্য, ফাইলের পর ফাইল চলে এসেছে, এমন সময় একজন এসে বলল, স্যার আমার ফাইলটাকে যদি আপনি আগে সাইন করে দেন, অথবা আমার এই কাজটা যদি আপনি আগে করে দেন, তাহলে আমি আপনারে কিছু উপঢৌকন দেব, যেইটা আমরা আমাদের ভাষাতে ঘুষ বলি, বকশিস। এখন তার ঘুষ নাই, এগুলা সব বকশিস হয়ে গেছে, ঠিক না? এগুলা তো দেওয়া নেওয়া জায়েজ আছে নাকি বলেন? জায়েজ আছে। অবশ্য নিলে একটা লাভ আছে, ঘুষের কারবার করলে একটা লাভ আছে। বলবো লাভটা? বলবো, সহজে জাহান্নামে যাওয়া যাবে। সহজে কোথায় যাওয়া যাবে? সহজে জাহান্নামে যাওয়া যাবে। হাদিস, আর রাশিয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যিনি ঘুষ দিলেন এবং যিনি ঘুষ নিলেন উভয় জাহান্নামে যাবে, নাউযুবিল্লাহ। যখন লোকটা আপনার ঘুষটা দিল, ওই সময় যদি ঘুষটা আপনি হাত বাড়িয়ে নেন, আর আপনার মনের মধ্যে যদি এই চিন্তা জেগে যায়, সেই হাতটা বাড়িয়ে এই ঘুষের টাকা আমি গ্রহণ করেছি, এই হাতের দিকে আসমান এবং জমিনের একমাত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন তাকিয়ে আছেন, আর নিতে পারবেন ঘুষ? আর নিতে পারবেন? এইভাবে ইবাদত করো, এটাই হচ্ছে ইহসান, এটাই হচ্ছে তাকওয়া। আর এই মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ক্ষেত ফসল আবাদ করতে চলে গেলেন, দুই জমিনের মাঝখানে একটা আইল আছে। ছোট্টবেলাতে দেখেছি দুই জমিনের মাঝখানে যে আইলটা থাকতো এতটা চওড়া, দুইটা মানুষ আরামে পাস করতে পারতো, ঠিক কি না? এখন আইলগুলি এমন কাটার কাটি, কৃষকরা বলে যে হুজুর আমরা তো আইল কাটি না, একটু ছাটি মাত্র। কি করি? ছাটি। বলে এমন ছাটা ছাটি, আইলগুলি আর আইল নেই, এগুলো সব পুলসিরাতের রাস্তা হয়ে গেছে, ঠিক না? আপনারা শুনছেন না যে পুলসিরাতের পথ চুলের চাইতে চিকন হবে, খুরের চাইতেও দাঁড়ালো হবে, এরকম শুনেছেন না? তা আইলগুলি ছাড়তে ছাড়তে আমরা পুলসিরাতের পথ বানায় ফেলছি। যখন আপনি কোদালটা তুললেন আইল ছাটার জন্য, ওই সময় যদি আপনার মনের মধ্যে চিন্তা উদ্রেক হয়, যেই কোদালটা তুলেছি আইলের উপরে মারার জন্য, এই কোদালের দিকে স্বয়ং আল্লাহ তাকিয়ে আছেন, তাহলে অন্যের জমিনের কোনাতে গিয়ে কি আপনি আর কোদাল মারতে পারবেন? বলেন পারবেন? আপনার জমিন আর একজনের জমিন মারিয়ে আপনার ফসল কাটতে হয়, ফসল আনতে হয়। যার জমিন মারিয়ে ফসল আনা নেওয়া করছেন, ওই লোকটার ফসলের ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি আপনার পাটা ফেলেছেন ওই জমিনের মধ্যে, হঠাৎ করে মনে পড়ে গেল আমার পায়ের দিকে স্বয়ং আমার আল্লাহ তাকিয়ে আছে। অন্যের জমিনের মধ্যে আর পা ফেলে অন্যের জমিনের ফসল নষ্ট করে আর বিশ্বরোড বানাতে পারবেন? বলেন পারবেন? আমাদের দেশে এরকম বহু জমিন আছে যে 14 বিঘা পরে আপনার জমিন, এই 14 বিঘা জমি অন্যের, সুন্দর করে গরুর গাড়ি মহিষের গাড়িতে ফসল সাজায় জমির মাঝখান দিয়ে সব চলে আসতেছে, ঠিক না? বাবাতি রোড।